কথা বলবে? তুমি সবার সাথে কথা বলবে বাবা? হ্যাঁ, সবাইকে হ্যালো করে দাও। হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। পুরো শীত তোমাদের কেমন কাটলো? শীত যাবো যাবো করেও আর গিয়ে উঠতে পারছে না, আমাদের উপর খুব বেশি মায়া পড়ে গেছে। তো এইভাবে মায়া কাটিয়ে শীত এই বছরের মতো হয়তো চলেই যাবে খুব তাড়াতাড়ি। তো তার আগে ভাবলাম একবার দেখিয়ে দিই পুরো শীতের দিনে আমি আরিয়াকে কিভাবে রেখেছি ঘরে, কারণ আমি তো একা এখানে, তো আমাকে হেল্প করার মতো আর কেউ নেই। তো আমি সারা এই যে ঘরটায় আমি কার্পেট পেতে রেখেছি। আরিয়া এসব গুটিয়ে গাটিয়ে কী সব করে ফেলেছে, যাই হোক ও এইভাবে এখানে থাকে, বদমাইশি করে। সারা ঘরটা দেখো কেমন মেসি করে রেখেছে, তবু মানে এটা আমার কাছে মেসি নয়, এটা হচ্ছে আরিয়ার খেলার ঘর। যা খুশি করে। রাতে প্রত্যেক দিন এটা তোলা হয়, এই কার্পেটগুলো এই তোষকগুলো প্রত্যেকদিন রাতে তুলে দেওয়া হয়, আর সকালবেলা আবার এটা পেতে দেওয়া হয়। এইভাবে আরিয়া সারা ঘরটা খেলা করে। আর এই এখানে আমি একটা গেটও লাগিয়েছি, কেননা এদিকে আমার তো একটা বড় মেয়ে আছে, সে তো হচ্ছে বাঘ। সে কোথায় গেছে? সে হয়তো ছাদে গেছে আপাতত, ঠিক আছে, ওকে দেখা যাচ্ছে না। তো এই জন্য এখানে গেট লাগানো, যাতে আরিয়া বাইরে না যেতে পারে আর আমার বড় মেয়েটা ঘরে না ঢুকতে পারে, ঠিক আছে। বড় মেয়ের সাথে তোমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মিট করাবো। মানে এত বাঘ, বাঘের মতো যে হচ্ছে আমাকে গেটটা লাগাতে হয়েছে, বুঝছো। আর এই আরিয়ার পুরো এটা খেলার ঘর, দেখো কেমন করে রেখেছে ঘরটা। হেই বাবু, ওকে আমি এখন একটা দড়ি দিয়ে বেঁধে রেখেছি, কেননা জেসি আমার বড় মেয়ে খোলা আছে তার জন্য। আর আরিয়া আর ও দুজনের মধ্যে এত ভালোবাসা, এ যাবে গেটের কাছে, ও চলে আসবে। তো এখন তো ছোট, যদি আঁচড় টাচড় দিয়ে দেয় তার জন্য সারাদিন এটাই করতে থাকে। আর এটা আরিয়ার দোলনা, এটাতে আর ও শোয় না, এখন ওর জামা কাপড়গুলো সব রাখা হয়। এগুলো ওই যে কার্পেট তোষক পেতে রেখেছি যাতে শীতকালে পুরো ঘরটা খেলতে পারে, ওর ঠান্ডা না লাগে। এখন তো গুটিয়ে দিয়েছে, এগুলো আমি বারবার ঠিক করতে থাকি আর ও গোটাতে থাকে। এমনকি খাটের তলায়ও দেখো একটা মাদুর পাতা আছে, এইভাবে রেখে দিয়েছি। হ্যাঁ, এবার আমার ঘুমানোর টাইম হয়ে গেছে, আমি ঘুমাবো। Bye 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 করো, টাটা করো বাবা, টাটা করো, টাটা টাটা করো করো করো, তুমি তো টাটা করতে পারো। ও ফোনে টাটা করতে নেই, এই তো এই তো টাটা করছে, টাটা টাটা, এই তো এই তো এই তো সোনা আমার, love you. Tata tata, ও বাবা tata, <laughs> love you baby.